আজকের এই প্রেস ব্রিফিং এ আপনাদের উপস্থিতির জন্য আমি র্যাপথ্রি পক্ষ হতে সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আপনারা নিশ্চয়ই অবগত আছেন গত তেরোই নভেম্বর দুই তারিখ রংপুরের ব্যবসায়ী আশিফুল হককে হত্যা এবং লাশ খণ্ড বিখণ্ড করে জাতীয় ঈদগাহ ময়দানের পাশে দুটি গ্রামে ফেলে রাখা হয় যা সারা দেশে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি করে উক্ত মামলার প্রধান আসামি জরে যে কথিত প্রেমিকা শামিমা আক্তার কোহিনী বয়স তেত্রিশ পিতা বাচ্চু মিয়া থানা লাকসাম জেলা কুমিল্লাকে গত চোদ্দ নভেম্বর দুই তারিখ সকালে একটি বিশেষ অভিযান পরিচালনা করে তার নিজ বাড়ি হতে র্যাব করতে গ্রেফতার করা হয় আজকের ব্রিফিং মূলত আসামি প্রেমিকা শামিমা হতে প্রাপ্ত তথ্য এবং যে আলমতগুলো আমরা সংগ্রহ করতে সক্ষম হয়েছি তার সম্পর্কে আপনাদের সম্মুখ অবগত করাটাই আমার মূল উদ্দেশ্য গ্রেপ্তারকৃত আসামি শামিমা আক্তার কোহিনুরের দেওয়ার তথ্য মতে ও তার মোবাইল ফোন বিশ্লেষণে আমরা জানতে পারি হত্যাকাণ্ডের প্রধান আসামি জরেজের সাথে তার এক বছরের অধিক সময় ধরে প্রেমের সম্পর্ক ছিল জরেজ শামিমাকে জানায় তার এক বন্ধুর প্রেমের ফাঁদে ফেলে ব্ল্যাকমেইলিং এর মাধ্যমে দশ লক্ষ টাকা আদায় করা সম্ভব যা থেকে জয়ের সাত লক্ষ টাকা আর স্বামীমা তিন লক্ষ টাকা ভাগ করে পরিকল্পনা অনুযায়ী স্বামীমা বিক্রি মাসরিকুল ইসলামের সাথে এক মাস পূর্ব হতে মোবাইল ফোনে যোগাযোগ শুরু করে এবং তাকে তার প্রতি আকৃষ্ট করার চেষ্টা অব্যাহত রাখে তারই ধারাবাহিকতায় মোবাইল ফোনে তাদের নিয়মিত অডিও এবং ভিডিও কল চলতে থাকে পরবর্তীতে গত এগারোই নভেম্বর দু হাজার রাত আটটায় জরেজ বিশ্রি মাসাথুলকে নিয়ে ঢাকায় রওনা করেন ঢাকায় আসার পর গত ১২ই নভেম্বর দু হাজার জরেজ ও আশরাফুল শামেমার সাথে দেখা করে ঢাকা মহানগরীর শনির আক্রার নূরপুর এলাকায় সাড়ে পাঁচ টাকা দিয়ে একটি বাসা ভাড়া করে তিনজনই একত্রে ভাড়া বাসায় ওঠেন রংপুর হতে ঢাকায় আসার পূর্বেই জরেশ তার প্রেমিকা শামিমা আক্তার কোহিনুরকে ফোনে জানায় দেখতে মার্শাকুলের সহিত সে যেন অন্তরঙ্গ ভিডিও ধারণ করে এবং পূর্ব পরিকল্পনা অনুযায়ী সে ভিডিও দেখিয়ে যাতে তারা দশ লক্ষ টাকা আমাদের যে আশরাফুল তার কাছ থেকে আদায় করতে পারে পূর্ব পরিকল্পনা অনুযায়ী বিক্রি মাসরাফুলকে স্বামী মা মালকা শরবতের সাথে ঘুমের ওষুধ খাইয়ে হালকা অচেতন করে যাতে বাইরে হতে জ্বরে অন্তরত মুহূর্তের ভিডিও ধারণ করলে আশরাফুল তা বুঝতে ভিডিও ধারণ করে থাকে এবং উক্ত ভিডিও আপনাদের সামনে যে মোবাইল আমরা জব্দ করেছি তাতে আমরা পাই এবং ওই অশ্লীল ভিডিওগুলো ধারণ করে সে পরবর্তীতে ব্ল্যাকমেইলিংয়ের একটা চেষ্টা করে বলে আমরা বুঝতে পারি প্রিয় সাংবাদিক বৃন্দ স্বামী আহমেদ দাওয়াত তথ্য মতে বারো নভেম্বর দুই তারিখ দুপুরে আশরাফুল যখন পুরোপুরি অচেতন হয়ে পড়ে তখন জরে আশরাফুলের হাত দড়ি দিয়ে বেঁধে ফেলে এবং মুখ কস্টেপ দিয়ে আটকিয়ে দেয় জ্বরে এক যায় অতিরিক্ত ইয়াবা সেবন করে উত্তেজিত হয়ে অচেতন থাকা ভিক্তিম আশরাফকে হাতুড়ি দিয়ে এলোপাথারি পেটাতে থাকে তার আঘাতে এবং মুখ স্কেপ দিয়ে বাধা থাকায় শ্বাস না নিতে পেরে ঘটনাস্থলে বিক্রিম আশরাফুল মৃত্যুবরণ করেন আশ্চর্যের বিষয় যে একই ঘরে জরেজ এবং শামিমা সেই লাশের সাথেই সেই রাত্রিটি যাপন করেন পরবর্তী দিন অর্থাৎ তেরোই নভেম্বর দু তারিখ আশরাফুলের মৃতদেহ গুণ করার উদ্দেশ্যে জরেজ নিকটস্থ বাজার হতে চাপাতি ও দুটি ড্রাম কিনে আনে জ্বরের চাপাতি দিয়ে লাশটিকে মূলত ছাব্বিশটি টুকরো করেন এবং দুটি নীল রঙের ড্রামে ভরে রাখেন সিসিটি ফুটেজ বিশ্লেষণ করে আমরা যেটা দেখতে পাই বাসা থেকে দুপুর দুইটা তেতাল্লিশ মিনিটে একটি সিএনজি ভাড়া করে ড্রাম দুটি সিএনজিতে নিয়ে দুপুর দুইটা বাহান্ন মিনিটে তারা বাসা হতে রওনা করেন পরবর্তীতে সিসিটিভি ফুটেজে এটা হাইকোর্ট প্রাঙ্গনে সেখানে আমরা দেখতে পাই তিনটা ১৩ মিনিটে হাইকোর্ট মাজার গেটের নিকট আসলে রাস্তায় আইন শৃঙ্খলা বাহিনীর তৎপরতা দেখে লাশ ভর্তি ড্রাম দুটি হাইকোর্টের পানির পাম্প সংলগ্ন একটি ফাঁকা জায়গায় প্রধান সড়কের পাশে একটি বড় গাছের নিচে রেখে তারা অতি দ্রুত হাইকোর্ট এলাকা হতে একটি অটোযোগে সায়দাবাদের উদ্দেশ্যে চলে যান সায়দাবাদ যাওয়ার পর জরেজ শামীমাকে কুমিল্লায় চলে যাবার ব্যাপারে বলেন এবং নিজে সে রংপুর চলে যাবেন বলে স্বামীমাকে অবহিত করেন সে অনুযায়ী স্বামীমা কুমিল্লা তার নিজ বাড়িতে গমন করেন এবং জরেদের সাথে তার যোগাযোগ সম্পূর্ণভাবে বিচ্ছিন্ন করে দেন প্রিয় সাংবাদিক বৃন্দ স্বামীমা দেওয়া তথ্য মতে বিক্রিমে আশ্রাফুলের রক্ত মাখা সাদা রঙের পায়জামা পাঞ্জাবি সহ হত্যার কাজে ব্যবহৃত দড়ি স্পষ্টের গোল গলা গেঞ্জি এবং একটি হাফ প্যান্ট একটি বস্তার ভিতর মুখ অবস্থায় শনির আক্রান্ত নীরপুর নূরপুর এলাকা হতে র্যাব একটি আবেদনিক দল উদ্ধার করতে সক্ষম হয় এছাড়াও তার মোবাইল যেগুলো আমরা পেয়েছি তার থেকেও আমরা বিভিন্ন আলামত আমরা যে ভিডিওগুলি সে ধারণ করেছে এবং নগ্ন ভিডিও এবং ছবি সেগুলো আমরা উদ্ধার করতে সক্ষম হয়েছে এখানে উল্লেখ্য যে শামিমার দেওয়ার তথ্য অনুযায়ী মূলত ব্ল্যাকমেলিং করাটাই এবং টাকা করাটাই এই মূল ছিল ছিলজ কর্তি নিঃশংস ভাবে হত্যাকাণ্ডের পিছনে কোন পূর্ব শত্রুতা আছে কিনা কিংবা কোনো বিষয় রয়েছে কিনা তা মূল আসামি জরেজকে জিজ্ঞাসাবাদে বেরিয়ে আসবে বলে আমরা মনে করছি